যত বেশি আমরা তরকারিকে জ্বালাবো তত বেশি তার পুষ্টি গুণ নষ্ট হয়ে যায়।
দর্শক ও প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। উন্নত জাতের কেরালা সিম চাষ করে সাড়া ফেলেছে আমাদের যশোরের চাষিরা। এটা খুব চমৎকার ফলন দিচ্ছে, যার ফলে বিঘায় অধিক ফলন পাওয়াতে কৃষকরা খুব খুশি। আজকের এই সিম চাষের সকল বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব। মামুন ভাই, তো এই সিম কি তুলে এখন কি বাজারে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে?
জি, এখনই বাজারে নিয়ে যাব। আমরা বিকালের দিকে আমাদের স্থানীয় হাটে নিয়ে যাব আর কি। আর গতকাল আপনার বাজারজাত করবো আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, তো এই সিমের বৈশিষ্ট্য অনেক ভিন্ন এবং দেখলাম যে প্রচুর পরিমাণ ধরন, আপনার এখানে এত পরিমাণ এই সিম রয়েছে, মনে হচ্ছে পাতার থেকে ওই সিম বেশি।
হুম। হ্যাঁ, এটা ইন্ডিয়ান হাইব্রিড কেরালা জাতের সিম। আমাদের উপসহকারী কৃষি অফিসার রোকনুজ্জামান স্যারের কথায় আমরা এই প্রথমেই এই সিমটা চাষ করছি। যাত্রাও আমাদের আছে উপজেলা কৃষি অফিসার রোকনুজ্জামান স্যার দিয়েছে। আমরা পরীক্ষামূলকভাবে 17 শতক জমিতে প্রথম চাষ করছি।
আচ্ছা, এক এক দিন আপনি কাঠা প্রতি কেমন ফলন পাচ্ছেন ভাই?
আমরা প্রতি সপ্তাহে আপনার 17 শতক জমি থেকে 8 থেকে 9 মণ সিম উত্তোলন করতেছি।
এই জমি থেকেই, তাই তো?
হ্যাঁ, এই জমি থেকেই।
আচ্ছা, এর আগে তো অন্যান্য সিম চাষ করলেন, তো এই কেরালা জাতের সিমটার সাথে ওই অন্যান্য জাতের সিমের আসলে পার্থক্য কেমন পাচ্ছেন বা ফলন কেমন পাচ্ছেন এবং গাছের রোগ বালাই কেমন দেখছেন, একটু যদি বিস্তারিত বলতেন।
না, এতে বর্তমান এই সিমের একটা জাত ভালো যে এটা রোগ প্রতিরোধ মুক্ত, মানে এই সিমের গাছে আর কি আপনার পাতায় কোনো রোগ নাই, শুধু রোগ আছে এই যে ফল ছিদ্রকারী পোকা, তাছাড়া কোনো রোগ নাই। আর এই সিমের পাতাও অন্য সিমের থেকে খুবই কম বাসা লাগে, বেশি একটা বাসা লাগে না। আর এই জাতে আপনার এর দীর্ঘস্থায়িত্ব অনেক বেশি আর কি, 6 মাস যাবত রেগুলার সিম তুলতে পারবেন। 8 মাসের চাষ, 6 মাস যাবত সিম উত্তোলন করতে পারবেন।
আচ্ছা, অর্থাৎ 8 মাস আপনার এই একটা একটা গাছের সময়কাল, তাই তো?
হ্যাঁ, সময়টা 6 মাস।
6 মাস আপনি ফলন পাবেন 2 মাস পর থেকে, তাই তো?
হ্যাঁ, 2 মাস পর থেকে।
আচ্ছা মামুন ভাই, তো আপনি যে কথা বলতেছেন যে 8 মাস এই গাছের সময়কাল, তো 6 মাস যদি ফলন আপনারা এভাবে পান, শুরুতে কেমন পাচ্ছেন এবং বাজারে কেমন বিক্রি করছেন?
না, ফার্স্ট টাইম আপনার একটু কম হবে। ফার্স্ট টাইম আপনার 17 শতক জমি থেকে আপনার প্রথম মাস মানে 2 মাস 60 দিন পরের থেকে আপনার 10 কেজি 15 কেজি, তারপর ধীরে ধীরে বাড়বে। 90 দিন পর থেকে প্রত্যেক কাটা প্রতি আপনি এক মণ করে ফলন পাবেন, 40 কেজি 35 কেজি। কখনো যখন অতিরিক্ত শীত পড়বে, মানে সিম তো আসলে শীতের ফসল, এটা তো আপনার গরমকালে সম্ভব না।
আচ্ছা
তারপরেও আপনার এই সিমটা গরমকালেও ধরে, কিন্তু তুলনামূলক কম। আর যখন আপনার পৌষ মাঘ ফাল্গুন, ফাল্গুন চৈতে যেও অল্প কিছু, তখন আমরা তো বীজ করব, তখন ধরেন আমরা আছে আর 2 মাস মতো বেচবো।
পৌষ মাঘ বেচবো, বেচার পরে বাকিটা বীজ করব, বীজ করে বাজারজাত করার চিন্তা ভাবনা আছে আর কি।
আচ্ছা ভাই, তো একটু বলবেন যে অন্য চাষি যারা আছে তারা যদি এই সিমটা চাষ করে তাদের পক্ষ থেকে কোন ধরনের পরামর্শ আপনার থাকবে এবং আসলে তারা কোন দিক নির্দেশনাগুলো একটু মেনে চলবে?
না, এর দিক নির্দেশনা বলতে আপনার গাছ, এই যে আপনি গাছটা লাগাবেন, তো গাছটা সর্বদাই চেষ্টা করবেন যে আপনার সুস্থ গাছ বানিয়ে তোলার জন্য, মানে মাচায় সুস্থ গাছটা তোলার জন্য। বীজ লাগাবেন তিনটা করে, তারপরে যেটা সুস্থ গাছ, যে মনে হবে যে না এটা ডোকাটা মোটা আছে বা সুস্থ, সেটাই বানিয়ে উঠাবেন, একটা করে গাছ উঠাবেন। আর এতে পরিচর্যা বলতে আপনার বেশি একটা পরিচর্যা করা লাগে না, যখন 60 দিন বয়স হয়ে যাবে একবার পাতা কাটিং করে দিবেন। আসলে এর ধরন তখন আপনি নিজেই বুঝতে পারবেন আর কি, যে আসলে যে না ঠিক। আর বীজের ক্ষেত্রে আপনার সিম বা এমন একটা জাত, এ অরিজিনাল, ধরেন এই সিম থেকে সিমের বীজ হয়, অন্য গাছ থেকে কিন্তু সিমের বীজ হয় না, শুধুমাত্র সিম থেকে সিমের বীজ হবে।
আচ্ছা
তো সিমের বীজ এতে কোনো ভাইরাস মুক্ত আর কি, ভাইরাস মুক্ত যখন আপনি সঠিক সঠিক ভাইরাস মুক্ত আর কি বীজ শোধন করে লাগাবেন, তো অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আর চাষি বন্ধুরা, এবার আসি আমরা একজন উপসহকারী দক্ষ কৃষি কর্মকর্তা আমাদের সাথে যুক্ত আছে। সিম চাষের জন্য আসলে শুধু লাভের আশাই করলে কিন্তু হবে না, এর বাড়তি কিছু পরিচর্যার প্রয়োজন এবং টেকনিক এবং পদ্ধতি ব্যবহার করা প্রয়োজন। এবার আসুন সেই কৃষি কর্মকর্তার থেকে আমরা সকল বিস্তারিত জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করবো যারা ভিডিও দেখছে তারাও ভালো আছে। ভাই, সর্বপ্রথম আপনার পরিচয়টা দিয়ে একটু এই সিম চাষের বিস্তারিতটা আমাদের কৃষকদেরকে জানাবেন।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোকনুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, ঝিকরগাছা, যশোর। আমি পানিসারা ইউনিয়নে উপসহকারী কৃষি অফিসার পদে কর্মরত রয়েছি। আসলে আমাদের অফিসে অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে বিভিন্ন ধরনের প্রকল্প থাকে, তার মধ্যে একটা প্রকল্প যশোর অঞ্চল টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প। এই প্রকল্পের আন্ডারে বেশ কিছু প্রদর্শনী আমরা কৃষকদের মধ্যে দিয়ে থাকি। তারই একটা অংশবিশেষ সিমের একটা প্রদর্শনী অর্থাৎ ডেমো। আমরা একটু আগে যে কৃষক আমার কথা বললেন, সেই কৃষককে বলেছিলাম যে আমাদের একটা প্রদর্শনী আছে, তো যদি সেটা করতে আগ্রহী হয়, তো সে আগ্রহ প্রকাশ করাতে আমরা নতুন একটা জাত অর্থাৎ ইন্ডিয়ান একটা জাত কেরালা সিম, এটা ঝিকরগাছা উপজেলায় এখন পর্যন্ত এর আগ পর্যন্ত কেউ কখনো চাষ করেনি আমার জানা মতে, আমাদের কৃষি অফিসের তথ্য অনুসারে। এবং যশোর জেলাতেও এর আবাদ আছে কিনা এটা আমরা এখনো আমাদের চোখে পড়ে নাই বা জানা নেই, সম্ভবত নেই। তো এই কেরালা জাতের বিশেষ কিছু বৈশিষ্ট্য আমি আমার কৃষককে অবগত করি, করার পরে সে এইটার প্রতি আগ্রহ প্রকাশ করে। পাশাপাশি আরেকজন কৃষকও আমাদের ডেমোর বাইরে তিনি এটারই চাষ করেছেন পরীক্ষামূলক, তিনি করেছেন 5 শতক, আর এখানে আছে প্রায় 20 শতকের কাছাকাছি, একটু কম আছে, 17 শতকের কিছু বেশি। তো এইটার বিশেষ যে বৈশিষ্ট্যটা সেটা হলো যে এই সিম অন্যান্য সিমের শারীরিক যে রং, এইটা অত্যধিক সবুজ রঙের, যার জন্য গ্রাহক পর্যায়ে অর্থাৎ যারা ভোগ করবে ভোক্তাদের কাছে এই সবুজ রঙের গ্রহণযোগ্যতা কিছুটা বেশি। আরেকটা হলো এর যে ত্বক অর্থাৎ মাংস, এই মাংসটা অধিক নরম, এই নরম হওয়ার কারণে খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায় এবং তরকারি হিসাবে অনেক অনেক গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং একটা জিনিস আমরা সবাই জানি যে যেহেতু এটাকে জ্বালানো কম লাগে, খুব দ্রুত গলে যায়, এর জন্য এর পুষ্টিগুণটাও বেশি থাকছে। আর সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটা হলো গাছের গোড়ার প্রথম যে গিটটা, সেই গিট থেকেই এই সিমের ফলন মানে ধরন শুরু করে এবং সে প্রত্যেকটা গিটে গিটে এর ধরন শুরু করে। এবং আমাদের পাতার উপরে ওঠার কোনো প্রয়োজন নাই, পাতার নিচের দিকেই যতগুলো গিট আছে প্রত্যেকটা গিটেই ফুলের মানে ফুল আপনি দেখতে পাবেন, ফুলের চেয়ে ফল ঝুলন্ত অবস্থায় বেশি দেখা যায়, অত্যধিক ফলন
আচ্ছা ভাই, তো আপনি যে কথা বললেন যে অন্য সিমের তুলনায় কেরালা জাতের সিমটা বর্তমান চাষিদের কাছ থেকে পরবর্তীতে আরো চাষটা বাড়বে, তাই তো? এবং বাজারে ব্যাপক চাহিদা, খাইতেও মোটামুটি স্বাদটা অনেক বেশি।
বাড়বে, জি বেশি।
আচ্ছা, অন্য চাষিরা যদি এই সিম চাষ করতে চায় তো তাদের বিঘা প্রতি কেমন খরচ হইতে পারে এবং তারা আসলে কোন সময় লাগাবে বা তারা কিভাবে মাটি এই প্রস্তুতটা করবে সেটা একটু যদি বলতেন।
আচ্ছা, এখানে একটা বৈশিষ্ট্য আমরা বলতে ভুলে গেছি, সেটা হলো যে আমাদের অন্যান্য সিম যে পরিমাণ ফলন দেয়, অর্থাৎ একটা সিমের দৈর্ঘ্য প্রস্থ এইসব যদি আমরা বিবেচনা করি তাহলে এই কেরালা সিমটা 6 থেকে 7 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। অন্যান্য সিমের ক্ষেত্রে ঠিক এতটুকু হয় না, এর দরুন ফলনটা কিছু কম হয়। আর এর আরেকটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হলো যে এর ভাইরাস মুক্ত। অন্যান্য সিম গাছে প্রচুর পরিমাণে ভাইরাস লাগে, তার দরুন আলাদা পরিচর্যার প্রয়োজন হয়, কিন্তু এই কেরালা সিমটায় ভাইরাস মুক্ত একেবারে।
আচ্ছা।
এখন এই চাষাবাদ যে কৌশল সেটা হলো যে মাচাটা একটু স্বাভাবিকের চেয়ে উঁচু করতে হয়, যেহেতু আমাদের গোড়ার থেকে ফলন শুরু হয় প্রত্যেকটা গিটে গিটে। এই জন্য অন্যান্য সিম স্থানীয় বা ইপসা বা অন্যান্য যে সিমগুলো আছে তার থেকে কিছুটা মাচা উঁচু করতে হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দাঁড়ায় রয়েছি, আমাদের মাথার উপরেই সিমটা অবস্থান করছে। আরেকটা জিনিস হলো এই সিমটা সারা বছর চাষ করা যায়, সেই ক্ষেত্রে তিনটা মৌসুমে চাষ করা যায়। যদি আগাম আমরা করি তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা এই সিমটা লাগাইতে পারবো। এই হয়তো শীতকালে যে ফলনটা আসছে আমরা আগাম করলে তার থেকে কিছুটা কম হবে, কিন্তু একেবারে কম হবে না। অন্যান্য যে জাতগুলো আছে গ্রীষ্মকালীন যে ইপসা 1, ইপসা 2 এরকম আছে, তার থেকে অধিক ফলন হবে। আরেকটা মৌসুম আছে এই একই কেরালা সিম, সেটা হলো মধ্যম যে মানে চাষাবাদ যে ইয়াটা আছে সেটা হলো আষাঢ় মাসের দিকে এটা আবার রোপণ করা যাবে। আর সর্বশেষ ভাদ্র আশ্বিন মাসে, যেটা শীতের সময় উঠবে, ভাদ্র আশ্বিন মাসে এটা আবার লাগানো যাবে। এটা সারা বছরই চাষ করা যাচ্ছে। এখানে অন্যান্য সিমের চেয়ে খরচ অনেক কম। কেন কম? এখানে সার, এই কেরালা সিমে সার এবং কীটনাশকের পরিমাণ অধিক কম লাগে, অধিক কম লাগে।
আচ্ছা
যেমন আমরা 1 বিঘা যদি এই কেরালা জাতের সিম চাষ করতে চাই তাহলে আমাদের যে সারের ডোজ সেটা হলো 10 কেজি। শুরুতে জমি প্রস্তুতের সময় 10 কেজি পরিমাণ টিএসপি, 5 কেজি পটাশ, 1 কেজি বোরন, 2 কেজি দানাদার আর 10 কেজি মতো জিপসাম। এইটা দিয়ে আমরা যদি চাষাবাদ শুরু করি, এরপরে এই ফুল আসা শুরু হয় রোপণ থেকে মোটামুটি 50 থেকে 60 দিন পরে, আর আমরা উত্তোলন করতে পারবো 80 থেকে 90 দিন পরে। এই প্রথম যখন আমরা উত্তোলনটা করব 80 থেকে 90 দিন, তারপরে কিন্তু আবার সারের ডোজ দিতে হয়। আপনি দেখেন যে প্রায় 0 থেকে 80 দিন পর্যন্ত আমাদের আর মাঝখানে কোনো সারের প্রয়োজন হচ্ছে না, যা অন্য সিমের ক্ষেত্রে প্রয়োজন আছে।
আচ্ছা
এখানে একটা বিরাট অঙ্কের সারের যে খরচটা এই কেরালা জাতের সিম চাষের কারণে আমার ওখানে বেঁচে যাচ্ছে।
আচ্ছা
আরেকটা হলো এখানে আমাদের এই সিমটায় কোনো ভাইরাস লাগে না, শুধুমাত্র আমাদের ডগা ও ফল ছিদ্রকারী একটা পোকা এটা আক্রমণ করে। তো সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করলেই এটা হয়ে যায়। আমার অন্য সিমের ক্ষেত্রেও কিন্তু ডগা ও ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করে।
আচ্ছা
পাশাপাশি অন্য জাতের সিমগুলো আমরা পরীক্ষিত, যেখানে আমাদের ফুলগুলো অনেক সময় পচে যায়, পুড়ে যায় বা বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হয়। বিশেষ করে শীতের যে প্রাদুর্ভাব দেখা দেয় তখন ভাইরাসের একটা ব্যাপক মহামারী আকার ধারণ করে। কিন্তু এই কেরালা জাতের এই সিমটাই সেই রোগগুলো নেই, সেখান থেকে কীটনাশকের খরচটাও অনেকাংশে কম।
আচ্ছা।
দর্শক, আসলে বর্তমান কিন্তু বাংলাদেশে বিভিন্ন নতুন নতুন জাত এবং উন্নত জাতের চাষাবাদেই আমাদের কৃষি আগামী দিনে এগিয়ে যাচ্ছে। তেমনই একটি সিমের জাত হলো এই কেরালা জাত। আপনারা এই উপসহকারী কৃষি কর্মকর্তা এবং কৃষকের কাছ থেকে এতক্ষণ যে কথাগুলো শুনছিলেন যে আসলে বর্তমান অন্যান্য জাতের সিমের থেকে কেরালা জাতের সিমটা বাজারে চাহিদা এবং কম খরচে অধিক লাভ কিন্তু আয় মানে পাওয়া সম্ভব, এটা আসলে বলা যাইতে পারে এই কেরালা সিমে। তো যারা সিম চাষ করতে চান তারা অবশ্যই এই কথাগুলো মেনে বা এই যে এতক্ষণ আমরা আলোচনা করলাম সকল বিষয়গুলো বা পরামর্শগুলো নিয়ে তারপরে চাষাবাদ করবেন।
অন্যান্য সিম বাজারে যে মূল্যে বিক্রয় হয় তার থেকে সাধারণত 5 থেকে 10 টাকা কেজি প্রতি এই সিমের চাহিদা আছে, বেশি দামে বিক্রি করে। এবং যেহেতু রোগবালাই এবং উৎপাদন খরচ অনেকটাই কম, আমরা এই সিমের যে বীজটা সংগ্রহ করছিলাম ইন্ডিয়ার দিক থেকে, তো এই বছরে আমরা চাচ্ছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তত্ত্বাবধানে এই চাষির কাছেই, যেহেতু আমাদের একটা ডেমো, এই ডেমো থেকে কিছু বীজ সংগ্রহ করব, সংরক্ষণ করব এবং সেটা আমরা আমাদের অন্যান্য কৃষকদের মধ্যেও এটা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমাদের কৃষক তিনিও ব্যক্তিগতভাবে আমাদের তত্ত্বাবধানেই কিছু বীজ সংগ্রহ করবে। যদি কারো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের কৃষকের সাথে অথবা ঝিকরগাছা উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করলেও বীজের ব্যবস্থা করে দিতে পারবো বলে আমরা আশাবাদী। ধন্যবাদ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।